সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে দুজন অতিথি রয়েছেন। আমার ডান দিকে রয়েছেন ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, তিনি সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সম্পাদক এবং Bangladesh বার কাউন্সিলের নির্বাচিত সদস্য। আমার বাম দিকে রয়েছেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। আপনাদের দুইজনকেই স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। এক যুগের বেশি সময় ধরে বিশ্বের কাছে Bangladesh নামটির প্রতিশব্দ ছিল স্বৈরাচার, অত্যাচার এবং অবিচার। স্বেচ্ছাচার, অনাচার এবং মিথ্যাচার ছিল প্রতি মুহূর্তের চিত্র। দল এবং ব্যক্তির স্বার্থে ব্যবহৃত হয়েছে প্রশাসন, বিচার বিভাগ। ভয় আর বিচারহীনতার সংস্কৃতি খামচে ধরেছিল Bangladesh এর পতাকা। দর্শক, আজ ৭ অক্টোবর ২০২৪। গত ১৬ বছরের শুধুমাত্র এই দিনটিতে কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে আমরা কিছুক্ষণের জন্য একটু অতীত থেকে ঘুরে আসি।
২০০৯ সংসদ অকার্যকর, প্রতিশ্রুতি ভুলে গেছে দুদলই, বন্দুকযুদ্ধে নিহত ২। ২০১০ দেশ বাজিকরদের হাতে, বিচারপতি হাবিবুর রহমান। বিদ্যুৎ ও জ্বালানির বিশেষ আইন লুটপাটের হাতিয়ার, বিএনপি। চট্টগ্রাম বন্দরে আবার আন্দোলনের ঘোষণা। ২০১১ নারায়ণগঞ্জে ৩ ওসমানের রাজত্ব, তত্ত্বাবধায়ক সরকার এখন মৃত সুরঞ্জিত। চুয়াডাঙ্গায় পূজা মণ্ডপ থেকে স্কুল ছাত্রীকে তুলে নিয়ে ধর্ষণ। বরিশালে পূজা মণ্ডপে হামলা, প্রতিমা ভাঙচুর। ২০১২ আকস্মিক স্থগিত বিসিএস পরীক্ষা, প্রশ্নপত্র ফাঁস। সুরঞ্জিতের ছেলের ব্যবসা রেলের টাকায়। রামুতে হামলাকারীদের উস্কানি দেয় পুলিশ। দুর্বল প্রশাসনের কারণেই রামুতে হামলা হয়েছে, নাগরিক ঐক্য। ২০১৩ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিরাপত্তা প্রশ্নের মুখে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুপারিশ, রেহাই পাচ্ছেন ৫০ আসামি। হাইকোর্টে স্থায়ী নিয়োগ পেলেন ১০ বিচারপতি। শাবিতে ছাত্রলীগের বাধায় সিন্ডিকেট সভা পণ্ড, ভিসি অবরুদ্ধ।
২০১৫ দুই বিদেশি নাগরিক হত্যা দ্রুত বিচার চান কূটনীতিকরা। দুই বিদেশির হত্যায় দৃষ্টি অন্যদিকে ফেরানোর চেষ্টা করছে সরকার, বিএনপি। দেশে আইএসের অস্তিত্ব নেই, আইজিপি। ছাত্রলীগের সংঘর্ষ, বগুড়া মেডিকেল কলেজ বন্ধ ঘোষণা। ২০১৬ সীমান্তে বাংলাদেশি হত্যার পেছনে গরু চোরাচালান, বিজিবি মহাপরিচালক। জিএসপি প্লাসের জন্য প্রস্তুত নয় Bangladesh, ইইউ রাষ্ট্রদূত। ছাত্রলীগ নেতা বদরুলের দ্রুত বিচার দাবিতে বিক্ষোভ, মানববন্ধন। প্রধানমন্ত্রীর থেকে সাহস পাচ্ছে খালেদা জিয়ার উপর হামলাকারী বদরুলেরা। ২০১৭ রোহিঙ্গা নিয়ে উদ্বেগে কক্সবাজারবাসী। ছাত্রলীগের দুই গ্রুপের সংঘর্ষে আহত ৩০। প্রধান শিক্ষকের কাছ থেকে যুবলীগ নেতার চাঁদা আদায়। ২০১৮ গায়েবী মামলা, লক্ষ্য নির্বাচন। ভোটের আগে প্রকল্প উদ্বোধনের মেলা। কোটা বহালের দাবিতে অনির্দিষ্টকালের জন্য শাহবাগ অবরোধের ঘোষণা মুক্তিযুদ্ধ মঞ্চের। ২০১৯ মণ্ডপে চালের পরিবর্তে নামমাত্র টাকা বিতরণ। লাগেজ পার্টি থেকে যুবলীগে যোগদান করেই গড়ে তোলেন বিত্তবৈভব। রোকেয়া হলে নিয়োগ বাণিজ্যের অভিযোগে হওয়া তদন্ত কমিটি বন্ধ। আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের মধ্যে সংঘর্ষ, কুপিয়ে জখম। ২০২০ ২০১৪ থেকে ২০১৮ সাল পর্যন্ত ৫ বছরে স্বাস্থ্যখাতে লোপাট ৩০০ কোটি টাকা। ৭ জেলায় শিক্ষার্থীসহ ৭ জনকে ধর্ষণের অভিযোগ। ঢাকাসহ ৩৫ জেলায় নারী নির্যাতন ও ধর্ষণের প্রতিবাদে বিক্ষোভ। ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদের প্রয়োজন নেই, সরকার ব্যবস্থা নিচ্ছে। ওবায়দুল কাদের। ক্ষমতার ছায়ায় সন্ত্রাসী বাহিনীর প্রধান ধর্ষক দেলোয়ার। ফেসবুকে ভাইরাল রামদা ছুরি হাতে আওয়ামী লীগের উঠতি নেতাদের ছবি। ২০২১ সংকুচিত হয়ে পড়েছে বিদেশি শ্রমবাজার। ৪৪৮ ইউপিতে আওয়ামী লীগের মনোনয়ন চান ৪,৪৫৮ জন। সাংসদ শফিকুলের বাড়ি বিলাস। ২০২২ ঘরে ঘরে গিয়ে পুলিশ বিরোধীদের নাম নিচ্ছে বিএনপি। যুবদল কর্মী হত্যার ঘটনায় পুলিশের বিরুদ্ধে মামলা করেছে বিএনপি। আবরার ফাহাদের স্মরণসভায় ছাত্রলীগের হামলা, আহত ১৬। ইউপি চেয়ারম্যান জাকির একই গাড়ি বিক্রি করেছেন ৩৭ জনের কাছে। ২০২৩ Bangladesh ভারত সম্পর্কের এখন সোনালি অধ্যায়, পররাষ্ট্রমন্ত্রী। অবাধ নিরপেক্ষ নির্বাচন আমাকে শেখাতে হবে না, প্রধানমন্ত্রী। সবাইকে জেলে পাঠাচ্ছেন, খেলবেন কার সঙ্গে, ফখরুল। বিএনপির তর্জন গর্জন ও হুঙ্কার আষাঢ়ে গল্পের মতোই হাস্যকর, ওবায়দুল কাদের। আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে, মাহবুবুল আলম হানিফ।
দর্শক, আমরা দেখে নিলাম গত ১৬ বছরে ফ্যাসিস্ট হাসিনা সরকার কি করে রাষ্ট্রকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়েছে, বিচার বিভাগকে ধ্বংস করেছে এবং প্রতিষ্ঠানগুলোকে ব্যক্তিগত কাজে ব্যবহার করেছে ক্ষমতা ধরে রাখবার জন্য।
শুরুতেই আলোচনার জন্য আমি ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল আপনার কাছ থেকে শুনতে চাই। আমরা সংবাদে দেখলাম বন্দুকযুদ্ধে নিহত, আইনি দৃষ্টিতে এই বন্দুকযুদ্ধকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? আইনে কোনো ব্যাখ্যা আছে কিনা? বন্দুকযুদ্ধ আদৌ হতে পারে কিনা? কার সাথে যুদ্ধ হয়েছিল?
অন্যতম মানবাধিকার লঙ্ঘন যদি বলা হয় তাহলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হচ্ছে তার অন্যতম উদাহরণ।
জি।
যেমন উদাহরণ হচ্ছে গুমের ব্যাপারটি। অধিকাংশ সময়, বিশেষ করে বিগত সরকারের সময়, তাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী কিংবা প্রতিপক্ষকে এই ধরনের বন্দুকযুদ্ধের মধ্যে একটি নাটক সাজিয়ে প্রকৃতপক্ষে তাদেরকে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে।
হুম
Bangladesh এর প্রচলিত আইন শুধুমাত্র না, বিশ্বের কোনো দেশের আইনের মধ্যেই এই ধরনের বন্দুকযুদ্ধের মাধ্যমে বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কেউ সমর্থন করেন না, কোনো দেশে করেন না, Bangladesh তো করেন না।
হুম
সুতরাং আমি মনে করি যে আমাদের দেশের প্রচলিত বিচার ব্যবস্থায় কোনো ব্যক্তি যদি দোষী প্রমাণিত হন, আমাদের আইনের মধ্যে তার সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। যেমন কোনো হত্যাকাণ্ডের জন্য মৃত্যুদণ্ড হতে পারে, কোনো হিরোইন কিংবা কোনো মাদকের জন্য মৃত্যুদণ্ড হতে পারে, কোনো স্ত্রী হত্যার জন্য হতে পারে। সেগুলো কিন্তু একটা আইনি প্রক্রিয়া।
হুম
আর বন্দুকযুদ্ধ যে বিষয়টিতে আমরা দীর্ঘদিন যাবৎ শুনে আসছি Bangladesh এর রাজনীতিতে, সেটি একটা সম্পূর্ণভাবে একটা মিথ সৃষ্টি করে, একটা ন্যারেটিভ সৃষ্টি করে বন্দুকযুদ্ধের নাম করে নিরীহ মানুষকে কিংবা রাজনৈতিক প্রতিপক্ষকে হত্যাকাণ্ডের জন্য রাষ্ট্রটা কাভার আপ করেছে।
হুম
কেউ তো সরাসরি বলতে পারে না এটা হত্যাকাণ্ড, কেন বন্দুকযুদ্ধ বলে? বন্দুকযুদ্ধের পিছনে যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকে তাদের এক ধরনের সেফগার্ড মনে করে। কেন সেফগার্ড মনে করে আমি আপনাকে বলি। ধরেন প্রকাশ্য দিবালোকে যখন কোনো ব্যক্তিকে আপনি হত্যা করবেন, নিরীহ একজন ব্যক্তিকে, খোলা চোখে যে কেউ বলবে যে এটা একটা হত্যাকাণ্ড, এটাকে সরাসরি বিচারের আওতায় তাকে আনা হবে।
হুম
যখনই এটাকে বন্দুকযুদ্ধ দিয়ে নাটক সাজানো হবে, তার মানে কি যে যে ব্যক্তি কে আমি হত্যা করেছি তিনি হয়তো আমার উপর আক্রমণ করেছেন, আমার জীবন আশঙ্কার মধ্যে পড়েছে, কিংবা আমি আইন শৃঙ্খলার দায়িত্বে ছিলাম, আমার দায়িত্ব পালনের ক্ষেত্রে তাকে যদি আমি হত্যা না করি তাহলে আমার নিজের জীবন কিংবা আশঙ্কার মধ্যে পড়ে। তাহলে অনেকটা রাইট টু সেলফ ডিফেন্স, আমার নিজের রক্ষার জন্যে, আত্মরক্ষার জন্য একজন ব্যক্তিকে আমি হত্যাকাণ্ড করেছি, এটা একটা আইনি কাভার আপ দেওয়ার জন্যে এই বন্দুকযুদ্ধের নাটকগুলো সাজানো হয়েছে।
আত্মরক্ষার জন্য,
প্রকৃতপক্ষে আইনের দৃষ্টিতে কোনো ব্যক্তিকে, তিনি যত বড় অপরাধী হোক না কেন, আইনের প্রক্রিয়ার বাইরে কোনো ব্যক্তিকে হত্যাকাণ্ডের কোনো রকম সুযোগ নেই।
হুম। না, এই ঘটনাগুলোতে তো প্রত্যেকটি ঘটনায় আলাদা আলাদা মামলা হয়েছে। সেক্ষেত্রে এখন কি যারা বন্দুকযুদ্ধের শিকার হয়েছেন, নিহত হয়েছেন, সেই সব পরিবার আসলে কি আইনের আশ্রয় নিতে পারে কি?
আপনার মনে আসছে নিশ্চয়ই কক্সবাজারের এখানে একজন কাউন্সিলরকে হত্যা করা হয়েছিল, ইকরাম, তার স্ত্রী ফোনের লাইনে ছিলেন এবং তার পুরা হত্যাকাণ্ড, তার চিৎকার, তার মৃত্যু, সমস্ত কিছু কিন্তু এখনো পর্যন্ত আমাদের মানে কানে বাজে।
একরাম কানে বাজে।
সুতরাং এটা কিন্তু, সেটাও কিন্তু সরকারের পক্ষ থেকে কিংবা ওই সময় ঘটনার সঙ্গে যারা জড়িত তারাও কিন্তু এটা বন্দুকযুদ্ধের নাম দিয়ে প্রকৃতপক্ষে হত্যাকাণ্ডটাকে জায়েজ করার চেষ্টা করেছে। সুতরাং হত্যাকাণ্ড সম্পর্কিত প্রচলিত আইনে 302 ধারা হচ্ছে হত্যাকাণ্ডের জন্য কোনো ব্যক্তির সাজা মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন।
হুম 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 হুম
এখানে আরেকটি কথা বলে রাখি, প্রচলিত বিচার ব্যবস্থার বাইরেও এখন যেটা জানতে পারছি যে এই সরকার, বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থান, অগাস্টের গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ডগুলোকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অধীনে বিচার করার জন্যে তারা হয়তো প্রক্রিয়া করছেন এবং ইতিমধ্যেই আইনের সংশোধনী আনছেন বলে আমি জানতে পেরেছি। সেক্ষেত্রে কিন্তু আরও দ্রুততার সঙ্গে এই সমস্ত বিচার প্রক্রিয়া করা সম্পন্ন করা সম্ভব।
জি
এবং আমি মনে করি প্রত্যেকটি ঘটনা, অনেকে বলে থাকেন যে অনেক কম মামলা হয়েছে, আপনি খেয়াল করে দেখেন Bangladesh এ আমার কাছে মনে হয়েছে যে গত 16 বছরের বিবরণী যদি ধরি তাহলে আমার কাছে মনে হয় কয়েক লক্ষ মামলা হওয়া উচিত যদি আমরা আইন মানি।
জি
কেন বলি? শুধুমাত্র হত্যাকাণ্ড না, শুধুমাত্র হত্যাকাণ্ডের কারণে একজন ব্যক্তির হত্যাকাণ্ডের মামলা হতে পারে তার জন্য, হত্যার জন্য। যিনি আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, তিনি 326 ধারায় মামলা করতে পারেন গ্রিভিয়াস হার্টের জন্য। যিনি গুম হয়ে গেছেন তার পরিবার থেকে মামলা হতে পারে। যিনি নিরপরাধ ব্যক্তি, যিনি পুলিশের নির্যাতনের শিকার হয়েছেন, পুলিশের হেফাজতের নির্যাতনের শিকার হয়েছেন, তিনিও কিন্তু মামলার আইনের আশ্রয় নিতে পারেন।
জি
সুতরাং এই প্রত্যেকটি ঘটনা কিন্তু ফৌজদারি অপরাধ, প্রত্যেকটি ফৌজদারি অপরাধের জন্য কিন্তু এক একটি মামলা হতে পারে এবং তার বিচার সম্ভব।
জি জি কাজল ভাই, আপনার কাছে আবারও আসবো। আমরা এবার একটু নুরুল হক নূর আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি। আমরা একটি খবরে দেখলাম কোটা বহালের দাবিতে অনির্দিষ্টকালের জন্য শাহবাগ অবরোধের ঘোষণা দিয়েছিল মুক্তিযুদ্ধ মঞ্চ। এই মঞ্চ কি অধিকারে দাঁড়িয়েছিল নাকি আওয়ামী লীগের রাজনৈতিক বয়ানকে শক্তিশালী করবার জন্য দাঁড়িয়েছিল? আপনি নিজেও কোটা আন্দোলন থেকে উঠে আসা একজন নেতৃত্ব, আপনি কিভাবে মূল্যায়ন করবেন এই কর্মকাণ্ডটিকে?
এখন পর্যন্ত এই ফ্যাসিবাদের পতনের 2 মাস হলেও ফ্যাসিবাদের মূল মাস্টারমাইন্ড শেখ হাসিনা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল যারা গণহত্যায় জড়িত ছিল, গণহত্যার মাস্টারমাইন্ড, ফ্যাসিবাদের মাস্টারমাইন্ড, তারা কিন্তু এখনও ধরাছোঁয়ার বাইরে। এবং বলা চলে এই গণহত্যার পরিকল্পনায় অভিযুক্ত মূল নেতা এবং প্রশাসনের দু একজন ব্যতীত কাউকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই, হচ্ছে না। বরঞ্চ তাদেরকে দেখা যাচ্ছে যে কলকাতায়, দুবাইয়ে। এটা খুব আতঙ্কের। তাই আমি আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আহ্বান জানাবো সরকারকে যে এই ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসরদেরকে অনতি বিলম্বে তাদেরকে গ্রেপ্তার করা।
জি
এবং এই বন্দুকযুদ্ধ আমরা নাটক দেখেছি বিরোধী দলকে নির্মূল করার জন্য। Bangladesh এ গত দেড় দশকে ৩,৫০০ বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে, ৬ শতাধিক মানুষ গুমের শিকার হয়েছে। কাজল ভাই যেটা বলেছেন যে ১ লক্ষ মামলা হওয়া উচিত, আমি প্রত্যেকটি পরিবারকে অনুরোধ করব, আপনারা বিশেষ করে এর ভুক্তভোগী বেশিরভাগ বিএনপি জামাতের কর্মীরা, কাজেই বিএনপির আইনজীবী আছে শক্তিশালী প্যানেল, প্রত্যেকটি বন্দুক যুদ্ধের ঘটনায় যেন মামলা হয় এবং এই মামলায় রাজনীতিবিদ থেকে শুরু করে পুলিশ যারাই জড়িত ছিল তারা যেন বিচারের আওতায় আসে।
জি
আমরা যে আন্দোলনটা করেছিলাম যে কোটা ব্যবস্থা একটা যৌক্তিক সংস্কার, এবং সরকার সেই সময় আন্দোলনের চাপে কিছুটা মেনে নিতে বাধ্য হচ্ছিল, তখন এই মুক্তিযুদ্ধ মঞ্চ এই কোটা বহালের দাবিতে রাস্তায় নামলো। এই মুক্তিযুদ্ধ মঞ্চ কারা, কোথা থেকে আসছে, এইটা যদি খুঁজতে যাই আমি দুটো বিষয় দেখি যে এই মুক্তিযুদ্ধ মঞ্চ আপনার তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, জাহাঙ্গীর কবির নানক, মুক্তিযোদ্ধা মন্ত্রী, এরা অনেকে এই সংগঠনের উপদেষ্টা ছিলেন।
হুম
আর এই সংগঠনে হচ্ছে ছাত্রলীগের যারা চিহ্নিত দাগি সন্ত্রাসী ছিল, মার্ডার কেসের আসামি ছিল, ধর্ষক ছিল, ছিনতাইকারী, তাদের পুনর্বাসন ছিল এই সংগঠনটা।
হুম
এই সংগঠনের একটা প্রোগ্রাম আমি বাংলা একাডেমিতে দেখেছি, ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কারে ভারতীয় তৎকালীন হাই কমিশনার বিক্রম দোরাই স্বামী সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন।
হুম হুম
এই মুক্তিযুদ্ধ মঞ্চের নেতা আপনার আল মামুন সহ কয়েকজনকে 2019 সালের 22শে ডিসেম্বর ডাকসুতে আপনার ভারতের এনআরসি সিএ নিয়ে আমরা একটা সংহতি প্রেস রিলিজ দেওয়ায় আমাদের উপরে হামলা হয়। সেই হামলায় অভিযুক্তদেরকে বর্ডার পাস করে দিয়েছিল তৎকালীন ইন্ডিয়ার হাই কমিশনের সহযোগিতায়। তো কাজে এটা পরিষ্কার যে এই মুক্তিযুদ্ধ মঞ্চ শুধুমাত্র আওয়ামী লীগের মতো একটা ছোট সংগঠনের ব্যাকআপ না, ইন্ডিয়ানও তাদের উপরে একটা ব্যাকআপ ছিল, যেই কারণে তারা গত কয়েক বছর ঢাকা বিশ্ববিদ্যালয় বিরোধী মতপথের লোকদের উপরে, ছাত্রদল আমাদের উপরে অসংখ্যবার হামলা করেছে, তাদের কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
হুম
এটা স্পষ্টতই এই আওয়ামী ফ্যাসিবাদকে টেকানোর জন্যই দুর্বৃত্তদের একটা সংগঠন ছিল।
ব্যারিস্টার কাজল, আপনিও কি তাই মনে করেন?
হ্যাঁ, না আসলে সত্যি কথা বলতে কি, Bangladesh এর বিগত 5ই আগস্টের আগ পর্যন্ত এবং আওয়ামী লীগ এর দুঃশাসনকালে আসলে এমন একটি ন্যারেটিভ তৈরি করে দেওয়া হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের দেশটাকে কিন্তু বিভক্ত করে দেওয়া হয়েছে এবং যে কোনো কাজের সোল এজেন্সি এবং তাদের বাইরে কেউ নাই, মানে এমন একটা রাজনৈতিক পরিবেশ, এমন একটা ন্যারেটিভ তৈরি করে দেওয়া হয়েছে।
হুম হুম
এবং নুরুল হক নূর ঠিকই বলেছে যে আজকে ভারতের যদি প্রত্যক্ষ সহযোগিতা না থাকতো, দেখেন ভারত নিজেকে দাবি করে আমরা অত্যন্ত গণতান্ত্রিক একটা দেশ, সেই দেশে কিন্তু এখনো পর্যন্ত নির্বাচন হয়, সুষ্ঠু নির্বাচন হয়, কিন্তু তারা তাদের প্রতিবেশী, সবচেয়ে নিকটতম প্রতিবেশী Bangladesh এ আওয়ামী লীগকে টিকে থাকার জন্য এখানে নির্বাচন দিবে না, আওয়ামী লীগকে টিকে থাকার জন্য এখানে সমস্ত ধরনের কলকাঠি করাবে, একটা অবৈধভাবে নির্বাচিত, নির্বাচন ছাড়া নির্বাচিত অর্ধেকের বেশি পার্লামেন্ট সদস্য।
মানে নির্বাচন ছাড়া তো নির্বাচিত না, দখল বলা যায়।
না, আমি বলছি নির্বাচন ছাড়া নির্বাচিত বলছি এই কারণে যে তাদের দাবি অনুযায়ী একটা পার্লামেন্ট গঠিত হলো, যে পার্লামেন্টের অর্ধেকের বেশি লোক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে গেল। Bangladesh এর মানুষ নির্বাচনকে উৎসব মনে করে, সেরকম একটা উৎসব থেকে Bangladesh এর মানুষকে বঞ্চিত করে 154 জন পার্লামেন্ট মেম্বারকে আনইলেক্টেড, মানে নির্বাচন ছাড়াই পাশ করে এনে তারা দাবি করে যে আমরা গণতান্ত্রিকভাবে নির্বাচিত। এর চেয়ে বড় মিথ্যাচার, এর চেয়ে বড়
এই যে 154 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হলো, এরকম বাস্তবতায় তো আসলে ওই নির্বাচন বাতিল হবার কথা ছিল সংবিধান অনুযায়ী।
এই
তো এখন সেক্ষেত্রে ওই নির্বাচন নিয়ে কথা বলবার কোনো সুযোগ আছে কিনা, বা সেটা কেউ কোন ধরনের কথা বলার সুযোগ আছে, বা আইনের কোনো ব্যাখ্যা আছে কিনা?
100 বার আছে। কেন বলি এটা, কেন প্রথম 100 বার আছে সে কারণে বলি, দেখুন আসলে এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থার মধ্যে আমরা আছি, এটা কিন্তু একদিন দুদিন মানুষের হাহাকার, কষ্ট, নির্যাতন, খুন, গুমের বই প্রকাশ না। বিগত 16.5 বছর, 17 বছর যাবৎ Bangladesh এর মানুষের উপরে আওয়ামী লীগ যেভাবে শোষণ নির্যাতন চালিয়েছে, ব্যক্তি পর্যায়ে সাংগঠনিকভাবে বিএনপি জামাত নুরুল হক নূর স্পষ্টত বলেছেন, তিনি সহ বিরোধী মতের প্রত্যেকটা ব্যক্তি এবং রাজনৈতিক কর্মী, সাধারণ মানুষ, তাদেরকে যেভাবে প্রতিপক্ষ করে নিজেদের সমস্ত আধিপত্য বজায় রেখেছেন, দীর্ঘদিনের মানুষের এই লাঞ্ছনা বঞ্চনার পরিপ্রেক্ষিতে একটা দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে কিন্তু একটা রাজনৈতিক গণবিস্ফোরণের মাধ্যমে ৫ই আগস্টে জন্ম হয়েছে। এই কথাটি ভুলে গেলে হবে না। যেহেতু একটা হয়েছে, সুতরাং আমি এই জন্যই বললাম যে বিগত এই দুঃসময়কালে যে সমস্ত জিনিসগুলো অন্যায় হয়েছে, আরেকটি কথা বলে দেখেন, Bangladesh এর সংবিধানে অনেক কিছু বলা আছে, আইনগতভাবে এই সমস্ত জিনিসগুলো মেনে চলা দরকার, কিন্তু বাস্তব অর্থে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সংবিধানের নাম দিয়ে, দোহাই দিয়ে একক ব্যক্তির ইচ্ছা এবং অনিচ্ছায় কিন্তু রাষ্ট্র পরিচালিত হয়েছে, প্রত্যেকটা সাংবিধানিক প্রতিষ্ঠান পরিচালিত হয়েছে। আমি আইনের মানুষ, আমি অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে বলতে চাই যে যে দেশের প্রত্যেকটা গণতান্ত্রিক দেশের তার প্রধানতম প্রমাণ হচ্ছে সেই দেশের বিচার ব্যবস্থা কত বেশি শক্তিশালী, সে দেশের মিডিয়া কত বেশি স্বাধীন। ভবিষ্যতে আমাদের দেশকে, আমাদের প্রজন্মকে এগিয়ে নেওয়ার জন্য অতীতের এই সমস্ত স্বৈরশাসকরা যে সমস্ত কাজগুলো করেছে, যে সমস্ত কাজের কারণে আমাদের গণতান্ত্রিক রীতিনীতি ধ্বংস হয়েছে, প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে, আমাদের মানসিকতা, আমাদের সাংস্কৃতিক মানুষ বৈকল্য সৃষ্টি হয়েছে, এ সমস্ত কিছু থেকে আমাদেরকে উত্তরণ করতে হবে। আপনি যখন কোনো ভালো কাজ করতে যাবেন তখন কিন্তু প্রথমেই আপনাকে খেয়াল রাখতে হবে যে আমার অতীতে কোন ভুলটা, কোন খারাপ কাজটার কারণে কিন্তু আজকে এত বড় একটা পরিবর্তন হয়েছে।
জি, আপনার কাছে আরেকটি বিষয় একটু, মানে আরেকটি খবর আমরা দেখলাম যে সবাইকে জেলে পাঠাচ্ছেন, খেলবেন কার সঙ্গে?
এই জন্য আমি বললাম যে প্রত্যেকটি বিষয় কিন্তু রেলেভেন্ট।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, সম্ভবত নারায়ণগঞ্জের শামীম ওসমান ওই সময়ের এমপি ছিলেন, তিনি এই খেলা শব্দটিকে রাজনীতিতে এনেছেন। তার কাউন্টারে ফখরুল সাহেবও বলেছেন, রাজনীতিতে এই ধরনের শব্দ আসলে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? এগুলো আসা কতটা সমীচীন বা কতটা?
দেখুন, আমি একটু হালকা করে বলি।
জি
এখন আমার মনে হয় যে নেটিজেনদের কাছে সবচেয়ে জনপ্রিয় একটা প্যারোডি গান হচ্ছে আমাদের এই খেলার অন্যতম যিনি খেলোয়াড় বলে দাবিদার ছিলেন জনাব ওবায়দুল কাদের এবং শামীম ওসমান। তারা দুইজন জীবনে যতবার এই কথাগুলো উচ্চারণ করেছেন অতবার তারা মনে হয় জয় বাংলা স্লোগান দিয়েছেন কিনা আমার সন্দেহ আছে। তো বাস্তব কথা হচ্ছে হুইসেল বাজার আগেই তো তাদের খবর নাই, তারা কোথায় আছেন দেখলাম তারা দুজনেই বিদেশে অবস্থান করেছেন।
হুম হুম হুম
তো এই ধরনের কথাগুলো, বালখিল্য কথাগুলো জাতীয় পর্যায়ে রাজনীতিবিদরা যখন বলেন এবং তার যখন বাস্তবায়ন যখন না দেখতে পান, যেমন আমি পালাবো না কিন্তু আমি পালিয়ে গেলাম, তার মানে কি যে আপনার পরে কেউ আস্থা রাখতে পারছেন না।
মানে পালিয়ে যেতে হবে কেন আসলে? এমন কি এমন বাস্তবতা হয়েছিল?
এই বাস্তবতাটাই হচ্ছে যে আপনার দীর্ঘদিন পর্যন্ত মানুষের উপরে, সাধারণ মানুষের উপরে শোষণ, শাসন, নির্যাতন, গুণ খুমের মাধ্যমে আমার এক ধরনের আত্মতুষ্টি থাকতে পারে, ক্ষমতাসীনদের আত্মতুষ্টি থাকতে পারে যে না সবকিছু সে খোলা চোখে সবকিছু, কারণ তার আশেপাশে গড়ে থাকা প্রত্যেকটা মানুষ তারা কিন্তু মানুষের পালস বোঝে না। মানুষের পালস বোঝার Bangladesh এর মানুষের একমাত্র এই দেশের মালিকানা দাবি করার জনগণের একমাত্র মাধ্যম হচ্ছে নির্বাচনের মাধ্যমে নেতা নির্ধারণ করা। সেই সুযোগটা তো আওয়ামী লীগ সরকার সাধারণ মানুষকে দেয়নি। সুতরাং রাষ্ট্র রাষ্ট্র ক্ষমতা পরিবর্তনের জন্য তার নেতা নির্বাচনের যে গণতান্ত্রিক প্রক্রিয়া, সেই প্রক্রিয়া যেহেতু চালু ছিল না, সুতরাং মানুষের ক্ষোভটা কিন্তু দিনে দিনে দানা বেঁধেছে এবং তারা মনে করেছে যখনই সুযোগ পাবে তখনই তাদের এই গণবিস্ফোরণের মাধ্যমে এই সরকারের পতন ঘটাবে। আর তেমনটি হয়েছে।
কাজল ভাই, আপনার কাছে আসবো। নুরুল হক নূর, আমরা সম্প্রতি দেখেছি, আরও একটি খবরে দেখলাম আমরা যে Bangladesh ভারত সম্পর্ক এখন সোনালী অধ্যায়, পররাষ্ট্রমন্ত্রী এই কথাটি বলেছেন। রাষ্ট্র সরকার বদল হতেই পারে, কিন্তু কূটনৈতিক সম্পর্কের জোয়ার ভাটা আসে কেন? আপনার কাছে কি মনে হয়?
তো আমরা তো ওই সময়ও বারবার বলেছিলাম যে Bangladesh ভারতের সবচেয়ে একটা নিকটবর্তী প্রতিবেশী দেশ।
কিন্তু Bangladesh ভারত কিন্তু তখনও পানি নিয়ে বা অভিন্ন নদীর পানি নিয়ে বিতর্ক আমরা দেখেছি।
না, সেটা বলছিলাম যে আমরা তখন এটা নিয়ে প্রতিবাদ করেছিলাম যে আপনাদের সাথে যদি এত মানে ঘনপীড়িতের সম্পর্ক থাকে তাহলে কেন সীমান্তে আমার লাশ পড়ছে প্রতিনিয়ত, মৌসুমে তারা মরুভূমিতে পরিণত করে, বন্যার সময় ডুবিয়ে মারে, আপনারা কেন এই ন্যায্য বিষয়গুলো নিশ্চিত করতে পারছেন না?
হুম হুম
এবং আপনারা একদিকে বলছেন সোনালী অধ্যায়, আরেকদিকে ভারতবর্ষের সরকারের কাছে কৃপা চাচ্ছেন ক্ষমতায় থাকার জন্য। আপনারা এতদিন এই সম্পর্ককে প্রভু এবং দাসের সম্পর্ক তৈরি করেছেন যে আপনারা প্রভু, Bangladesh দাস। ওইটা হাসিনা আপনার গোলামি করেছে, Bangladesh এর মানুষ কিংবা ডক্টর ইউনূস কিংবা পরবর্তী নির্বাচিত সরকার ভারতের গোলামি করবে না। ভারত আমাদের নিকটবর্তী প্রতিবেশী দেশ, প্রতিবেশীকে অস্বীকার করা যায় না, পাল্টানো যায় না। আমরা দুদেশের সাথে ভালো সম্পর্ক চাই, সেই সম্পর্ক হবে দুদেশের নাগরিকদের মর্যাদা এবং ন্যায্যতার ভিত্তিতে। ভারত যদি সেই অ্যাপ্রোচ দেখায় তবেই আমরা সেই অ্যাপ্রোচ দেখাবো।
হুম
সুতরাং ভারতের কাছে আমাদের এটাই পরিষ্কার বার্তা যে শেখ হাসিনা যে গোলামি করেছে, শেখ হাসিনাকে যেভাবে দাস বানিয়ে এখানে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো আদানি তারা আদানিকে দিয়ে যে লুটপাট করিয়েছেন, ওই Bangladesh আর Bangladesh হবে না।
জি
এই Bangladesh নতুন Bangladesh. কাজেই সেই Bangladesh এর সাথে যদি সম্পর্ক আপনারা স্থাপন করতে চান, এই দেশের মানুষের চাওয়া পাওয়াকে মূল্য দেবেন, ন্যায্যতা এবং মর্যাদার ভিত্তিতে সম্পর্কের চিন্তা করতে হবে।
জি ব্যারিস্টার কাজল, আপনার কাছে একটি বিষয় জানতে চাচ্ছি। আপনি একজন আইনজীবী, কয়েক জায়গায় মব জাস্টিস হয়েছে, সংখ্যালঘু নিপীড়িত হয়েছে, পাহাড়ে বিশৃঙ্খলা হয়েছে, শ্রমিক নিহত হয়েছে। হ্যাঁ, মানুষের মধ্যে কি এরকম ভাব আসবে না যে আগেই ভালো ছিলাম? এরই মধ্যে আবার কিন্তু মাহবুবুল আলম হানিফ, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, তিনি বলেছেন যে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে। বিগত ১৬ বছর আমরা একটা দুঃশাসন বা নিপীড়নের মধ্যে ছিলাম যদি বলি, তাহলে এখন আবার হঠাৎ করে আওয়ামী লীগ এটা বলবার সাহস কি করে পায়?
আমরা একটা শান্তিপূর্ণ জাতি এবং আমরা শান্তিপূর্ণভাবেই Bangladesh এ বসবাস করতে চাই। নূর যে কথাটা বলছিলেন, ভারতের সঙ্গে আমাদের সম্পর্কটা যদি একটু একটু দেখেন, বিগত সরকারের সময় কিন্তু আরেকটি ন্যারেটিভ ছিল যে কোনো ব্যক্তিকে পলিটিক্যালি বিএনপি জামাত বলে ব্র্যান্ডিংয়ের পাশাপাশি এক শ্রেণীর মানুষকে এখানে ইসলামোফোবিয়া, তাদেরকে জঙ্গি ট্যাগ দেওয়ার একটা প্রবণতা ছিল।
হুম
এই প্রবণতাটা মূলত আমার কাছে মনে হয়, এবং যেটা ঐতিহাসিকভাবে সত্য, সেটা হচ্ছে অনেকটা বাইরের কোনো দেশকে যাদেরকে এই ন্যারেটিভ তৈরি করা যে বিএনপি এবং বিরোধী দল যারা রাজনীতিতে আছেন তারা যদি কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় আসেন তাহলে এরকম একটা টেরোরিজম তৈরি হবে ইসলামের নামে। এবং সে কারণে ইন্ডিয়ার সঙ্গে Bangladesh এর যে সম্পর্ক, সে সম্পর্কের মধ্যে কিন্তু প্রথমত হচ্ছে আমাদের একটা বৈষম্যমূলক বাণিজ্য সম্পর্ক Bangladesh এর সঙ্গে ইন্ডিয়ার, যেটা আওয়ামী লীগ করেছে। 1996 সালে আমাদের গঙ্গা পানি বন্টন চুক্তি বাতিল হয়েছে এবং দেখেন আমরা কিন্তু তিস্তার পানি চুক্তি কিন্তু সরকার করতে পারে নাই, অথচ Bangladesh এর মধ্যে যে করিডোর থেকে যাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু আওয়ামী লীগের সময় কিন্তু করে নিয়েছে।
সব ধরনের করে ফেলেছিল,
যেমন আদানির সঙ্গে অসম চুক্তি, বিদ্যুতের চুক্তি, সমস্ত কিছু করে নিয়েছে। তার মানে প্রকৃতপক্ষে আমি যে কথা আপনি বললেন, এই কথাগুলো বলতে হবে এই কারণে যে আগামীর Bangladesh এর, স্বপ্নের Bangladesh এর, শান্তিপূর্ণ Bangladesh এর জন্য অন্যতম ইস্যু হবে যে ভারত কিভাবে Bangladesh কে দেখছে। আপনি খেয়াল করে দেখেন, এই যে মাওলানা হানিফ সাহেব যে কথাটা বললেন যে তিনি বলছেন আওয়ামী লীগ ক্ষমতায় আসবেন, পতিত আওয়ামী লীগের নেতৃবৃন্দের সবচেয়ে ইজি ডেস্টিনেশন হচ্ছে ভারত, আমরা মিডিয়াতে দেখছি। তার মানে কি? তার মানে ভারত তাদের জন্য হয়তোবা এখন একটা ইজি অ্যাক্সেস কিংবা ইজি প্যাসেজ দিচ্ছে এবং তারা হয়তো তাদের নিজেদের মধ্যে এই ধরনের আলোচনা করছে। এই গভর্নমেন্ট কিংবা পরবর্তী রাজনৈতিক সরকারের জন্য দুইটা বিষয় আমি মনে করি ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি আপনাকে বলছি যে যে দলের প্রধান তার কর্মীদেরকে নিরাপত্তা না দিয়ে তিনি যখন পালিয়ে যান, আমার মনে হয় তাদের এই নৈতিক যে পরাজয়, সেই নৈতিক পরাজয় থেকে কাটিয়ে উঠে হানিফ সাহেবের এই কথার মধ্যে কিছু লোক হয়তো তাদের কর্মীদের মধ্যে উজ্জীবিত করার একটা চেষ্টা হতে বা থাকলেও কিন্তু সেই কর্মীরাই কিন্তু চিন্তা করবে যে আমাদের দলের প্রধান যখন আমাদেরকে এভাবে এতিম করে চলে গেছেন, তখন আমাদের মনে হয় আর নিজেদের কারো উপরে আস্থা স্থাপন করার সুযোগ নেই।
এটা চাঙ্গা করবে। জি কাজল ভাই,
আর বড় বড় খেলোয়াড় যেটা বললেন, সেই খেলোয়াড়দেরকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, Bangladesh এর মানুষ সেই খেলোয়াড়দেরকে খুঁজছে।
জি কাজল ভাই, আমরা শেষের পথে। নুরুল হক নূর, বর্তমান পরিস্থিতিতে ৫ আগস্টের পরের যে নতুন এক Bangladesh, ছাত্র জনতার বিপ্লবের পরে এই Bangladesh এ এই বাস্তবতার উপরে দাঁড়িয়ে প্রত্যাশা কি? একেবারে ৩০ সেকেন্ডে শেষ করবেন।
ফ্যাসিবাদের সাথে জড়িতদের একটা দৃষ্টান্তমূলক বিচার হবে, রাষ্ট্র সংস্কার হবে এবং Bangladesh একটা নতুন পথে যাত্রা শুরু করবে। সেই পথটা এই সরকারকে শুরু করতে হবে, সরকার শেষ করতে পারবে না সংস্কারটা, সেটা পরবর্তী একটা নির্বাচিত সরকারকে করতে হবে। আমি শেষ দিকে একটা ওয়ার্নিং দিয়ে একটু শেষ করতে চাই, সেটি হচ্ছে যে ৭৫-এ বা শেখ মুজিবুর রহমান সাহেব নিহত হওয়ার পরে জিয়াউর রহমান একটা অস্থির সময় ক্ষমতা নিয়েছিলেন। ৮১ সালে ভারত কিন্তু শেখ হাসিনাকে দেশে ঢুকিয়েছিল এবং জিয়াউর রহমানকে কিল করিয়েছিল। এখন যে একটা ট্রানজিশনাল পিরিয়ড, ইলেক্টেড গভর্নমেন্টটা একটা ইন্টারিম গভর্নমেন্ট, কাজেই এই সময়ের গভর্নমেন্ট এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি ডিস্ট্যান্স থাকে, সম্পর্ক বোঝাপড়ার যদি ঘাটতি থাকে, তাহলে কিন্তু একটা বড় ধরনের বিপদেরও সম্ভাবনা আছে।
সেই পুরনো পুরনো ঘটনা ঘটানোর পরিকল্পনা করতে
কাজেই আমি সরকারকে বলবো সরকার কতদিন থাকবে, কি কি ধরনের সংস্কার করবে, সেটা রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার ভিত্তিতে ঠিক করবে। এবং রাজনৈতিক দলগুলো তো সরকারের একটা জনভিত্তি হবে, ভ্যানগার্ড হবে বিরোধী দলগুলো, তাদের সাথে যেন একটা ভালো সম্পর্ক থাকে। এবং বিরোধী দলগুলোকে আমি বলবো আমরা নির্বাচনের জন্য এমপি মন্ত্রী হওয়ার জন্য এখনই যেন অস্থির না হয়ে যায়, বরঞ্চ রাষ্ট্রটা সংস্কার করেই জনপ্রত্যাশার একটা রাষ্ট্র গড়ে উঠুক, সেই দিকে আমরা সবাই মিলে এগিয়ে যাই।
জি জি ব্যারিস্টার কাজল, আপনার পরামর্শ?
অন্তর্বর্তীকালীন সরকার যেটা বর্তমানে ক্রিয়াশীল আছেন, সেটা তো আসলে একেবারেই মানুষের একটা প্রত্যাশার বহিঃপ্রকাশ ঘটেছে। এই সরকারের অনেকগুলো সংস্কার যেটা রাজনৈতিক দলগুলো বলছেন, কিন্তু আমার কাছে মনে হয় রাজনৈতিক দলের এই দাবিকৃত সংস্কারের প্রক্রিয়ার পাশাপাশি আসলে তো দেশটা শাসন করবে রাজনৈতিক দলই। সুতরাং একটা গণতান্ত্রিক পথে নির্বাচনের জন্য একটা রোডম্যাপ ওই সরকারের দেওয়া উচিত। আমি দুইটা সরকারের জন্য সতর্কতা বলতে চাই, পরামর্শই বলতে পারেন। একটা হচ্ছে অভ্যন্তরীণভাবে আমাদের দেশের দেশপ্রেমিক প্রত্যেকটা মানুষকে আমি অনুরোধ করব যে দেখুন, দেশটাকে ভালো যদি বেঁচে থাকি তাহলে অনেক সময় অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। দীর্ঘ নির্যাতন, ষড়যন্ত্র, খুন, গুমের পরে আমরা একটা নতুন Bangladesh এর স্বপ্ন দেখছি, সেই একটা দুর্নীতিমুক্ত সুশাসন ভিত্তিক একটা সরকার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই। দ্বিতীয়ত হচ্ছে আমি মনে করি এই সরকারের জন্য সবচেয়ে বড় যেটা চ্যালেঞ্জ হবে, সেটা পরবর্তী সরকারের জন্য হতে পারে, সেটা হচ্ছে ইন্ডিয়ার অবস্থান। কারণ ইন্ডিয়া বিগত বছরগুলোতে Bangladesh এ তার যে আধিপত্য কিংবা নিয়ন্ত্রণ বজায় রেখেছেন, সেটা চেষ্টা করবে কোনোভাবে যেন এটা হাতছাড়া না হয়, জিওগ্রাফিক্যাল পজিশন।
এজন্য সতর্ক থাকতে হবে।
সুতরাং সতর্ক থাকতে হবে। আমি সরকারকে অনুরোধ করব, এই সরকারের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সবচেয়ে বড় জরুরি হচ্ছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরও বেশি এনগেজমেন্ট তৈরি করা।
জি ধন্যবাদ।
রাজনৈতিক দলগুলোকে আস্থায় যত নেবেন ততই সরকারের জন্য সাফল্য বয়ে আসবে।
জি ধন্যবাদ ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, ধন্যবাদ নুরুল হক নূর, আপনাদের দুজনকে। প্রিয় দর্শক, আগামীর Bangladesh এ আমরা আর কোনো অনাচার, অত্যাচার, অবিচার, মিথ্যাচার, স্বেচ্ছাচার দেখতে চাই না। সংগ্রামের এই পথচলায় আমাদের ঐক্যই হবে বিজয়ের চাবিকাঠি। ইনক্লুসিভ রাজনীতি, গণতন্ত্রের দীপ্তি, মানবতার জয়ের মাধ্যমে এই স্বপ্নের পূর্ণতা আসবে। আমি সাঈদ খান আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে নতুন অতিথিদের সাথে। আল্লাহ হাফেজ।